There are three black diamonds in Islam. আমি বলি আমার ভাষায়, ইসলামের মধ্যে তিনজন ব্ল্যাক ডায়মন্ড আছে যারা খুবই কালো, কুৎসিত, দেখতে সুন্দর নয়, কিন্তু ইসলামের মধ্যে তাদের দাম বেশি না কম? এর মধ্যে এক নাম্বার হচ্ছে সাইয়েদনা বেলাল, রাসূলের মুয়াজ্জিন। বেলাল কালো না সুন্দর জানেন তো? বেলালকে তার সহপাঠী কাফেরেরা, বেলাল যখন রাখালগিরি করত, উমাইয়ার গোলাম ছিল, বেলালের সহপাঠীরা, বেলালের বেলালের কলিগেরা বেলালকে কালো কাক কালো কাক বলে খেপাতো। বেলালকে বলতো কালা কাক, কাউয়া, তোর তো কালা কাকের মতো দেখা যায় বেটা। বেলালকে কালা কাউয়া কাউয়া বলে খেপাতো। কিন্তু আমার ভাইরা, এই বেলাল যখন ইসলাম গ্রহণ করেছে, বেলালের মর্যাদা আকাশচুম্বী বানিয়ে দিয়েছেন কে? এজন্য ইসলাম নিয়ে যারা থাকে, কোরআন নিয়ে যারা থাকে, ইসলামী আন্দোলন নিয়ে যারা থাকে, তাদের মর্যাদা আপনি যতই কমাতে চাইবেন, তাদের নামে আপনি যতই খারাপ কথা বলবেন, তাদের নামে যতই অপপ্রচার করবেন, অপপ্রচার করে গালিগালাজ করে খারাপ কথা বলে কোনো লাভ নাই। ইসলাম নিয়ে যারা থাকে, কোরআন নিয়ে যারা থাকে, তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়াতেই থাকবেন। ঠিক না ব্যাঠিক? ঠিক না ব্যাঠিক? ইসলাম নিয়ে আছে, কোরআন নিয়ে আছে, আপনি তাকে গালিগালাজ করছেন, খারাপ কথা বলছেন, তার নামে রটনা দিচ্ছেন, উনি ধর্ষণকারী, এই করেছে সেই করেছে, কোনো লাভ নাই। কোরআন নিয়ে থাকার কারণে আল্লাহ তাআলা তার মর্যাদা আকাশচুম্বী বানিয়ে দিয়েছেন। ঠিক না ব্যাঠে? আমার ভাইরা, বেলালের মর্যাদা এতটা বাড়লো ইসলাম গ্রহণের পরে। আল্লাহর হাবিব যখন মেরাজ সফরে গেলেন, মেরাজে গিয়ে জান্নাত পরিভ্রমণ করছিলেন, জাহান্নাম পরিভ্রমণ করে দেখছিলেন। এমন সময় শুনতে পেলেন জান্নাতের মধ্যে কে যেন ঠক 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 করে হেঁটে বেড়ায়। আল্লাহর হাবিব বলেন, জিবরাইল, জান্নাতের মধ্যে কার পায়ের আওয়াজ আমি শুনলাম? জান্নাতের মধ্যে কে হেঁটে বেড়ায়? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় বেলাল, ওই যে আপনার মসজিদের মুয়াজ্জিন, আপনার প্রিয় কালো বেলাল জান্নাতের মধ্যে হেঁটে বেড়ায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আপনার প্রিয় কালো বেলাল জান্নাতের মধ্যে হেঁটে বেড়ায়। আল্লাহর হাবিব বলেন, ও জিবরাইল, আমার বেলাল তো এখনো জমিনে জীবিত, আমার বেলাল জান্নাতের মধ্যে হেঁটে বেড়ায় কি করে? আমার ভাইরা জবাব দেন, কেউ মরার আগে সে কি জান্নাতে যেতে পারে? পারে? বেলাল স্টেট তখনও জীবিত, সে জান্নাত কি করে গেল? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলালকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, বেলালের জন্য একটা জান্নাত আল্লাহ তাআলা স্পেশাল বানিয়ে ওই জান্নাতে বেলালের আকৃতি দিয়ে একটা ফেরেশতা বানিয়ে ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে হাঁটাচ্ছেন।
আল্লাহর হাবিব জমিনে চলে আসলেন, এসে বেলালকে বলেন, ও বেলাল, এমন কোন আমল তুমি তোমার জীবনে করেছ, তোমার আমলের কারণে জান্নাতের মধ্যে আমি নবী তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কোন আমল তো করি নাই, তবে আমি সব সময় ওযুর সঙ্গে থাকি। আমার যখন ওযু ছুটে যায় আবার দুই রাকাত আবার ওযু করি, আর যখন ওযু করি তখন দুই রাকাত তাহিয়াত ওযু নামাজ পড়ি। আল্লাহর হাবিব বললেন, ও বেলাল, এই আমলের কারণে আমার আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাবিব বললেন, বেলাল রে, আমার যত উম্মত জান্নাতে যাবে, আমার লক্ষ কোটি উম্মতের মধ্যে সবার আগে আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, সবার আগে জান্নাতে যাব? How is that? সবার আগে আমি জান্নাতে যাব? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, সবার আগে তুমি জান্নাতে যাবা। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনেক কাছের সাহাবী, আপনার প্রিয় সাহাবী, নিজের দুই কন্যা যার সঙ্গে বিয়ে দিয়েছেন, সেই ওসমান জিন্নুরাইন, আমি কি সেই সাহাবী ওসমানের আগে জান্নাতে যাব নাকি? আল্লাহর হাবিব বললেন, ও বেলাল, আমার প্রিয় সাহাবী ওসমানের আগেই আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। বেলাল খুব খুশি, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা কথা, আপনার আরেকজন প্রিয় সাহাবী, আপনার মেয়ের জামাই, আপনার চাচাতো ভাই আলী, আমি কালো বেলাল তুই আলীর আগে জান্নাতে যাব না। আল্লাহর হাবিব বলে, বেলাল তুই চিন্তা করিস না, আমার ভাই, আমার মেয়ের জামাই, আমার আলীর আগেই আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। বেলাল আবার খুশি হয়ে গেলেন। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী, আপনার কাছের সাহাবী, তার নাম হচ্ছে ওমর। আপনি বলেছেন ওমর যেই রাস্তায় যায় শয়তান ভুলেও সে রাস্তায় যায় না। সমস্ত নবী আম্বিয়া একরামদেরকে শয়তান ভয় পেত, এবং মানুষের মধ্যে একটা মানুষকে শয়তান ভয় পেত, তার নাম কি জানেন সবাই? ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে ফিতনা ভয় পেত, নেফাকি ভয় পেত, হিপোক্রিসি ভয় পেত, শয়তান ভয় পেত। আল্লাহু আকবার। এতটা রাগী তিনি ছিলেন। ইসলামের জন্য রাগী মানুষের দরকার আছে না নাই? ইসলামের জন্য আবু বকরের মতো নরম মনের মানুষের যেমন দরকার, আমার কাজের সময় ওমরের মতো গরম মানুষেরও তেমন দরকার, ঠিক না ব্যাঠিক? গরম মানুষের দরকার, শুধু নরম দিয়ে ইসলাম হবে না। আসেন ভাই আসেন, নামাজটা পড়েন না, এত তেল মারার সময় নাই। নামাজ না পড়লে মায়ের আসরা নাই। ওমর থাকলে দণ্ড হুদুদ মায়ের কায়েম হয়ে যেত। এজন্য ওমরের মতো শাসক আমরা চাই কি চাই না? চান না আপনারা? চান তো সবাই চাই। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর, প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। এজন্য ওমরের মতো একটা শাসক আল্লাহ আমাদের দান করুক, বলেন আমিন। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওমর, ওই ওমরের ব্যাপারে আপনি বলেছেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদি লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা ওমর। আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আমার পরে এই জমিনে আল্লাহ যদি কাউকে নবী বানাতো, আমার প্রিয় সাহাবী ওমরকেই আল্লাহ নবী বানিয়ে দিত। ও নবী, ওমর এত সাহাবী, এত বড় সাহাবী, সেই ওমরের আগে তো আমি কালো বেলাল জান্নাতে যেতে পারবো না। আল্লাহর হাবিব বললেন, বেলাল রে, তুমি মন খারাপ করো না, আমার প্রিয় সাহাবী ওমরের আগেই আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে। খুশি হয়ে গেলেন, ওমরের আগে জান্নাতি, আহ কি সৌভাগ্য আমার, what a good luck, what a great luck. এবার বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা কথা, কথা দেখি আজকে শেষ নাই। বেলাল খালি প্রশ্ন করতে আছে করতে আছে। আল্লাহর হাবিব বলে, বেলাল রে, একসাথে আর কত প্রশ্ন করবা, তুমি তো জীবনে কোনোদিন একসঙ্গে এত প্রশ্ন আমাকে করো নাই। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, বেশি প্রশ্ন করব না। আরেকটা কথা, আপনার উম্মতের মধ্যে, এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় সাহাবী তার নাম হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু। হিজরতের সাথে আবু বকর, আবু বকরের আমলনামায় এত সওয়াব, সারা দুনিয়ার সব মুসলমানের সব এক পাল্লায় দিলেও আবু বকরের এক রাতের সবে সবে সমান হবে না। আল্লাহু আকবার! এত বেশি সওয়াব আবু বকরের আমলনামায়। এই উম্মতের মধ্যে ফার্স্ট পজিশনে আবু বকর। আল্লাহর হাবিব বললেন, বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরকে আপনি এত ভালোবাসেন, আপনার সবচেয়ে কাছের মানুষ আবু বকর, হিজরতের সাথে আবু বকর, আবার ইসলামের জন্য আবু বকরের দান, আবু বকরের আত্মত্যাগ বেশি না কম? বুঝেন কথা, বেশি না কম? অনেক বেশি। এজন্য আল্লাহর হাবিব বলতেন, লাউকা আল্লাহর হাবিব বলতেন, আমার দুনিয়ায় কোনো সাথী নাই, আমার কোনো বন্ধু নাই। আমি যদি এই দুনিয়ায় আমি আমার বন্ধু বানাতাম, আমি যদি এই দুনিয়ায় কোনো মানুষকে আমার বন্ধু বানাতাম, আমি আমার প্রিয় আবু বকরকে আমার বন্ধু বানিয়ে নিতাম। আমি আমার হৃদয়ের বন্ধু দুনিয়ার কোন মানুষকে বানাই নাই, হৃদয়ের একমাত্র বন্ধুকে আমার যখন কেউ ছিল না তখন আমার ছিলেন কে? আবার আমার যখন কেউ থাকবে না তখন আমার থাকবেন কে? আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ ঘরে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। বলেন আমিন। এজন্য যখন আমার কেউ থাকবে না ওই কবরের মধ্যে আমার জন্য থাকবেন কে? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার প্রিয় সাহাবী হিজরতের সঙ্গী ওই আবু বকর, আবু বকরের আগে তো আমি কেন বেলাল জান্নাতে যেতে পারবো না? আমি কি আবু বকরের আগে জান্নাতে যাব নাকি? জবাব চাই। আল্লাহর হাবিব বলেন, বেলাল রে, আমার প্রিয় সাহাবী, আমার প্রিয় আবু বকরের আগে আল্লাহ তোরে জান্নাত দিয়ে দিবে। খুব খুশি হয়ে গেলেন। কিন্তু আমার ভাইয়েরা, মনোযোগ আছে কথাটা তাহলে এবার লক্ষ্য করে বুঝতে পারবেন। আল্লাহর হাবিব বলেছিলেন এই উম্মতের মধ্যে সবার আগে তুমি জান্নাতে যাবা। বেলাল কথা ধরে ফেলেছে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো কথা নাই, তবে একটা শেষ কথা। আল্লাহর হাবিব বললেন, শেষ কথা কি? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছু মনে করবেন না তো? আল্লাহর হাবিব বলেন না। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, if you don't mind, একটা কথা, just it's my last talk, আর কিছু বলবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন এই উম্মতের মধ্যে সবার আগে আমি জান্নাতে যাব, আপনার কথা যদি সত্যি হয়, এবার আপনারা জবাব দেন, রাসূলের কথা সত্য না মিথ্যা? জবাব দেয় না তারা কারা? ও মুসলমান, সত্য না মিথ্যা? কারণ আল্লাহর হাবিব নিজের থেকে বানিয়ে পার্সোনাল থেকে কোনোদিন কিছু বলে নাই। বিশ্বনবী যা বলেছে সব ওহী করে দিয়েছেন কে? আমরা বললাম আল্লাহ, বিশ্বনবী কি নিজে থেকে বানিয়ে বানিয়ে কিছু বলেছে নাকি, নাকি আপনি ওহী করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম তুমি জবাব নাও, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী জীবনে কোনোদিন বানিয়ে বানিয়ে পার্সোনাল ভয়েস থেকে কিছু বলে নাই। আমার নবী যা বলেছে সব আমি আল্লাহ ওহী করে আমার নবীকে বলিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। অর্থাৎ এট ফার্স্ট আল্লাহ তাআলা ওহী করেছেন, এরপরে আল্লাহর হাবিব আমাদের কাছে ওহীটা ট্রান্সফার করেছেন।